আচ্ছা আচ্ছা, হুম,
এখান থেকে এখানে 38 ইঞ্চি লম্বা হলো আনলিমিটেড, যে কোনো সাইজ হয়, 2 ফুট 4 ফুট 6 8 10 12 14 15 সাড়ে হলো আপনার রেড কালার, ব্লু কালার, তারপরে সবুজ কালার এন্ড হোয়াইট কালার, চারটা কালার হয়।
আচ্ছা
অ্যাড্রেসটা হলো ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা, এই
এটা আপনার বিভিন্ন মসজিদের সামনে, বারান্দার সামনে, দোকানের সামনে ইউজ করবেন।
দেখা ইনসুলেশন ফোম গুলো আছে, উপরে হচ্ছে ভেন্টিলেশন পাখা।
হ্যাঁ হ্যাঁ, ইনসুলেশন ফোম, টালি টিন বা প্রোফাইল টিন এগুলোর চাহিদা। ডেউটিনের কাল শেষ, আমরা আগে ডেউটিন বিক্রি করতাম, এখন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা বন্দর স্টিল কিং এ চলে এসেছি। যারা পাইকারি দামে টালি টিন কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমার সাথে আছে সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই, তো আপনি তো দীর্ঘদিন ধরে ভাই একদম আপনাদের এখান থেকে টালি টিন পাইকারি অনেকেই নিচ্ছে অনলাইনের মাধ্যমে ভাই।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় ভাই রেগুলার মাল সেল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এর আগের ভিডিওতে আমরা দেখলাম নতুন কিছু কালেকশন, আজকেও মোটামুটি অফার দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, অফার এবং কোয়ালিটি মূল সবই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ সরাসরি এসে নিতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
প্রতিষ্ঠানের নাম হলো বন্দর স্টিল কিং। এটা হলো 40/2 পেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা হলো বংশাল, হ্যাঁ, বৃহত্তম পাইকারি মার্কেট নয়াবাজার, বংশাল পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে।
আচ্ছা, বৃহত্তম
আপনার যারা এক গুলিস্তান থেকে 40 টাকা ভাড়া নেবে বংশাল পুরান চৌরাস্তা, বা যারা আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতে চান, সিলেট থেকে, তারপরে সুনামগঞ্জ থেকে, ওরা আপনার যাত্রাবাড়ি নামলে আমাদেরকে কল দিলে হবে ভাই, আমাদেরকে কল দিলে হবে, আমরা লোকেশন, আপনি ঢাকা এসে কল দিলে হবে, আমরা লোকেশন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
সারা হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই রেগুলার পাঠাচ্ছি ট্রান্সপোর্টের মাধ্যমে বা ছোট একটা পিকেট দিয়ে।
অনলাইনের মাধ্যমে তো এখন নিতে পারছে ইনশাল্লাহ।
এই রেগুলার এখন ভাই ডেউটিনের যুগ শেষ, এখন সবাই টালিটিন, দাম প্রায় সেমই, কিন্তু কোয়ালিটি রাতে আর দিনে।
হ্যাঁ হ্যাঁ,
এমনও টালিটিন আছে 20 বছরও নষ্ট হবে না, এমনও টালিটিন আছে 2 বছরও নষ্ট হয়ে যাবে, এমনও টালিটিন আছে 50 বছরও কিছু হবে না, বুঝছেন?
ওকে। তো সজীব ভাই চলেন আমরা হচ্ছে আপনাদের যে কালেকশন গুলো আছে এগুলা পাইকারি বর্তমানে বাজার দর সম্পর্কে একটা ধারণা দিই, চলেন।
অনেক বিষয়।
হ্যাঁ, তো সজীব ভাই, যেহেতু টালিটিন অনেক চলে, শুরুতে আমরা টালিটিন দিয়ে আইডিয়া দিই ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, টালিটিন গুলো এই যে ভাই এখন অনেক চাহিদা, এখন মানুষ আর ডেউটিন লাগায় না ভাই, এখন সব টালিটিন, দাম প্রায় হালকা পাড়তি, কিন্তু কোয়ালিটি মানে রাতে আর দিনে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার এমনও টিন আছে 30 বছর 50 বছরও জং মরিচা কিছুই আসবে না।
আচ্ছা, এগুলো আপনার পাশে কত হয়, লম্বায় কত টালিটিন গুলা?
এটার পাশ হলো 38 ইঞ্চি, এখান থেকে এখানে 38 ইঞ্চি, লম্বা হলো আনলিমিটেড, যে কোনো সাইজ হয়, 2 ফুট 4 ফুট 6 8 10 12 14 15 15.5, মানে যে এনি সাইজ লম্বা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এনে আমরা তো বিদেশ থেকে কয়েল নিয়ে আসি, নিজেরা এসে বাস করি, যে কোনো সাইজ দেওয়া হয়।
ওকে। কালার তো অনেকগুলি হয় না?
হ্যাঁ, কালার হলো আপনার রেড কালার, ব্লু কালার, তারপরে সবুজ কালার এন্ড হোয়াইট কালার, চারটা কালার হয়। তারপর আপনার রেড কালারটা বেশি সুন্দর, আর যার থেকে যে কালারটা ভালো লাগে সে সেটাই নেবে।
আচ্ছা, বর্তমানে এইটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হলো স্কোয়ার ফিট 65 টাকা। হ্যাঁ, 65 টাকা আছে, 70 টাকা আছে, 75 টাকা আছে, 80 টাকা আছে, তবে 60 টাকা থেকে শুরু।
65 টাকা পার স্কয়ার ফিট,
হ্যাঁ, এটা বিভিন্ন জিঙ্ক অ্যালুমিনিয়াম উপরে দামটা ডিপেন্ড করে।
60 টাকা থেকে শুরু।
থিকনেস 50 mm, অনেক মোটা, আপনার বিভিন্ন এই জিঙ্ক কম বেশি দেওয়া আছে। এখন ভাই আপনার ঘরের জন্য লাগালে একটু কোয়ালিটি ফুল ভালো মালটাই লাগান, এটা তো একদিনের জন্য করবেন না, দীর্ঘ টাইমের জন্য করবেন। আরেকটা বিষয় হলো এটা যে কোনো মিস্ত্রি সেট করতে পারে, মিস্ত্রি কোনো যে কোনো মিস্ত্রি পারবে। হ্যাঁ, এটা ডিউটির মধ্যে খাবে খাবে বসে যাবে, ডিউটিতে যে স্ক্রু, ওই স্ক্রুতে মারবেন, আপনার কাট অ্যাঙ্গেল যেটাতে ইচ্ছা ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, একটু বলবেন সজীব ভাই, এই যে এগুলো আপনার যদি কেউ নিতে চায় আপনার মিস্ত্রি থেকে মাপ নিয়ে তারপরে কল দিবে নাকি?
হ্যাঁ, মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা, আপনি যদি আসেন সরাসরি আসবেন, আপনার না হয় আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, এরপর দেখাবো এই যে আপনার প্রোফাইল টিনগুলা।
প্রোফাইল টিনগুলো, এগুলো কি কি কাজে লাগে?
এগুলো হলো আপনার, এগুলো দিয়ে ঘর করে, ঘর, এই গোডাউন, তারপরে হলো আপনার খামার। এখন ভাই এগুলোই চলে। এখন টালি টিন বা প্রোফাইল টিন এগুলোর চাহিদা। ডেউটিন কাল শেষ, আমরা আগে ডেউটিন বিক্রি করতাম, এখন ডেউটিন মানুষের চাহিদা, এখন সবাই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, টালি টিন এগুলোর চাহিদা বেশি।
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করতেছেন ভাইয়া?
এগুলো হলো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটারও 5 হলো 36 ইঞ্চি, 3 ফুট লম্বা হলো যে কোনো সাইজ, হ্যাঁ, যে কোনো সাইজ, হ্যাঁ, Unlimited।
পার স্কয়ার ফিট? জি, আনলিমিটেড লম্বা না? কত per square feet?
Per square feet হলো 55 টাকা আছে, 60 টাকা আছে, 65 টাকা আছে, 70 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির উপরে দামটা ভেরি করে। হ্যাঁ, আপনার যখন আপনি মিস্ত্রি থেকে মাপ নিয়ে আমাদেরকে আমার সাথে যোগাযোগ করে সব আমি দাম টাম সব বলে দিব, বা সরাসরি দোকানে চলে আসবেন।
ওকে, তারপরে হচ্ছে আমরা একটু আপনাদের ফাইবারের কিছু টিনের কালেকশন আছে আলোর জন্য, হ্যাঁ?
হ্যাঁ, ফাইবারের কিছু আলাদা এগুলো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়।
এগুলা আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
স্কোয়ার ফিট 70 টাকা আছে, 90 টাকা আছে, 120 টাকা আছে, 150 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। এগুলো আসলে আপনি কারো না কারো টাচ করে নিতে হবে, সবকিছু কারো না কারো টাচ করে নিতে হবে, তারপরে আপনি মাল লাগাতে পারবেন। বিশ্বাস না করলে মাল লাগাতে পারবেন না, বিশ্বাস করতে।
ওকে, তারপরে কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, তারপরে এই যে আপনার ক্যানোপি শিট গুলা, হ্যাঁ, এগুলো হলো আপনার স্কোয়ার ফিট 70 টাকা আছে, 75 আছে, 80 আছে, 90 আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিভিন্ন মসজিদের সামনে, বারান্দার সামনে, দোকানের সামনে ইউজ করবেন।
ওকে, আপনার এই পাশে টুয়া দেখতে পাচ্ছি, টুয়া বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো হলো টুলি, আপনার এই যে টিনের উপরে, তারপরে টালি টিনের উপরে টুয়াগুলা ব্যবহার হয়। মানে একটা ঘরের জগতে যত মাল আছে, স্ক্রু সহ সব আমাদের কাছে পাবেন সব।
আচ্ছা, এই যে ঝালর টালরটা পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, সব পাইকারি দরে এবং কোয়ালিটি ফুল। কোয়ালিটি থাকতে হবে ভাই, আপনি নিজের ঘরের জন্য করবেন, কোয়ালিটি ফুল মাল না নিলে তো আপনি ব্যবহার করতে পারবেন না।
ঘরের ঝালরটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ, ঘরের ঝালট, কোনাইস, যত মাল আছে সব আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
তারপরে কালার আছে লাল, ব্লু, সবুজ, যত মাল আছে সব।
অর্ডার দিয়ে যে কোনো কালার নিতে পারবে তাই?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে।
ওকে, দেখেন আরো আরো অনেক কালেকশন আছে। এই যে আমরা যদি দেখাই ইনসুলেশন ফোম গুলো আছে, উপরে হচ্ছে ভেন্টিলেশন পাখা।
হ্যাঁ হ্যাঁ, ইনসুলেশন ফোম গুলো আছে, এই যে আপনার স্কোয়ার ফিট 6 টাকা আছে, 5 টাকা আছে, 7 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে। মানে একটা ঘরের জগতের যত মাল আছে সবই আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা হ্যাঁ, ওকে, তো আপনাদের সাথে আসলে যদি কেউ অর্ডার দিতে চায় সজীব ভাই, আসলে কিভাবে এগুলা সাধারণত ক্রয় করে কাস্টমাররা? হ্যাঁ
এগুলো ক্রয় করবেন, আপনি যদি আসেন দোকানে আসবেন, না হয় আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। হ্যাঁ, সারা বাংলাদেশের ট্রান্সপোর্ট আছে, সব আমাদের এখানে আছে, পাঠানো কোনো ব্যাপারই না। পাঠানো যত যেমন আমাদের এই যে বাবুবাজার, আরমানিটোলা, তারপরে হলো আপনার তাঁতিবাজার, তারপরে ধোলাইখাল, যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে।
হুম
ট্রান্সপোর্টের মাধ্যমে মাল বুকিং দিয়ে দিব আপনার, বা ছোট একটা পিকআপ দিয়ে বা পিকআপ দিয়ে মাল বাড়িতে পাঠিয়ে দিব, পাঠানো কোনো ইস্যু না।
হুম, সজীব ভাই, তো বর্তমানে তো আসলে টালি টিনটাই বেশি চলে, এটা নিয়ে আমরা বেশি কথা বললাম তাই না?
হ্যাঁ, টালিটিন গুলো ভাই প্রচুর চাহিদা, টালি অ্যান্ড প্রোফাইল দুইটাই চলে। অনলাইনে রেগুলার পাঠাচ্ছি, সারা বাংলাদেশের যত ট্রান্সপোর্ট আছে সবে আপনার রেগুলার পাঠাচ্ছি, 64 জেলায় প্রতিদিন প্রতিনিয়ত পাঠাচ্ছি টালিটিন গুলা।
জি জি হ্যাঁ,
আপনার টালিটিন আমি বলে দিই, 5টা হলো 38, লম্বা হলো আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা,
আপনার কালার লাল, ব্লু, সবুজ আর হোয়াইট 4টা হয়, যে কোনো আপনার মাপ হয় লম্বা। হ্যাঁ, আপনার মিস্ত্রি থেকে আগে মাপ নেবেন, মাপ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে আসেন চলে আসবেন, না হয় আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে, আবার আমাদেরকে শেষে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
অ্যাড্রেসটা হলো ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা, এই যে এটা স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আপনারা।
হ্যাঁ, ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা, আপনার বংশাল পুরান চৌরাস্তা।
হ্যাঁ,
আপনার ঢাকা এসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসলে ঢাকা এসে আমাদেরকে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিব। এটা হলো গুলিস্তান থেকে 40 টাকা ভাড়া নিবে, বংশাল চৌরাস্তা। রিক্সাওয়ালাকে বললেই রিক্সার ড্রাইভার নিয়ে আসবে। বৃহত্তম পাইকারি মার্কেট নয়াবাজার।
ওকে, তো ঠিক আছে সজীব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।